জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি সুন্দর একটা গামছা চেকের মধ্যে। কালারটা শুধু জাস্ট দেখো কি দারুণ কালার না? আর হ্যাঁ, দামটাও কিন্তু সেই রকম দারুণ, মানে একদম চমক করা দামে রয়েছে। দামটা অবশ্যই জানতে আজকে লাইভে দেখো, আজকে এখানে বলছি না, তোমরা তো জানোই এই রকম জিনিস আমি প্রচুর দিই, আর এগুলোর রেঞ্জও তোমরা মোটামুটি আন্দাজ করতে পারছো। আচ্ছা, যদি আন্দাজ করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো কত করে দাম হতে পারে, কমেন্টে জানিও। দেখো এই থাকছে আরো একটা কালার, এই থাকছে পিঙ্ক কালারটা, কি সুন্দর কালার। প্রত্যেকটা সাইজ আপ টু 48 পাবে, কেমন? নেক্সট থাকছে, এই রেডটা দেবো না, নেক্সট দিলাম। চার্টগুলো সাজাতে খুব সুন্দর লাগে। এই হচ্ছে আরো একটা কালার, এই দিলাম রেড কালার, আর এই দিলাম লাস্টে রেডের সঙ্গে নিচে দিলাম মাস্টার্ড ইয়েলো কালার। এই টোটাল কালার যাচ্ছে এই কটা, সমস্ত সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আজকে অবশ্যই লাইভে থেকো ঠিক রাত 9:30টায়, আর প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যেও প্লিজ। চলো এলাম, টাটা।